মাত্র দুই দিন এই আমলটি করুন, তৃতীয় দিন আপনার ঘর অর্থ সম্পদ দিয়ে ভরে যাবে। শুধুমাত্র বিশেষ এই পাতাটি দিয়ে এই আমলটি করুন। আপনার মানিব্যাগ, আপনার পকেটে টাকা রাখার জায়গা রাখুন। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কোন কোন উৎস থেকে আসবে আপনি কল্পনাও করতে পারবেন না। এই আমলটি যারা করেছে তারা আজ কোটি কোটি টাকার মালিক হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি আবারাকাতুহু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। টাকা পয়সা, অর্থ কিংবা ধন সম্পদ আমাদের সকলের জীবনের অত্যন্ত প্রয়োজনীয়। সকলে কি হালাল উপায়ে অর্থ উপার্জন করতে পারে? নিশ্চয়ই না। অনেকে আপনার আশেপাশে ধনী দেখতে পারছেন, বিপুল অর্থ সম্পদের মালিক দেখতে পাচ্ছেন, কিন্তু সবাই কি হালাল উপায়ে অর্থ উপার্জন করছে? কখনোই না। হালাল উপায়ে অর্থ অর্জন করা এতটা সহজ নয়। আপনি যদি হালাল উপার্জন করতে চান, ধনী হতে চান, আপনি যদি নিজেই চান আল্লাহ পাক আপনার জন্য অর্থ উপার্জনের সমস্ত পথ খুলে দেখ, আপনার ঘরে গাইবি ধন দিয়ে দেখ, তাহলে এই আমলটি করুন। সকলের কাছে অনুরোধ থাকবে, এই রকম ভিডিওগুলো পেতে প্রথমে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আপনারা যারা ধন সম্পদের মালিক হতে চাচ্ছেন, প্রচুর অর্থ লাভ করতে চাচ্ছেন, হালাল রুজি চাচ্ছেন, তারা আল্লাহ পাকের কাছে প্রথমেই দোয়া চেয়ে নিন। হে আল্লাহ, হে রব্বুল আলামিন, আমাদের সকলকে হালাল উপায়ে অর্থ উপার্জনের ব্যবস্থা করে দিন। আমাদের ধন সম্পদ এমন রাস্তায় খুলে দিন যেই রাস্তা সম্পর্কে আমরা কল্পনাও করতে পারি না, যেই রাস্তাগুলোর সম্পূর্ণ হালাল এবং বরকতময়। আমি আজকে আপনাদেরকে এমন একটি আমল সম্পর্কে জানাবো যেই আমলটি কেউ যদি অনুসরণ করতে পারে, তার ঘরে এমন এমন জায়গা থেকে, এমন এমন উৎস থেকে অর্থ চলে আসবে যা সে নিজেও কল্পনাও করতে পারবে না। আপনারা হয়তো দেখছেন আপনার আশেপাশে এমন অনেক মানুষকে যারা হঠাৎ করে অনেক বেশি ধনী হয়ে গিয়েছে। আপনি নিজেও হয়তো জানতে চান তারা হঠাৎ করে এমন ধনী হয়ে যাওয়া কিংবা অর্থ লাভের প্রধান উৎস কি। প্রশ্ন যদি আপনার মনে থেকে থাকে তাহলে আপনি পুরো ভিডিওটির মাধ্যমে বুঝে যাবেন কিভাবে আল্লাহ পাকের কাছ থেকে আপনি অর্থ সম্পদ লাভের জন্য আমল করতে পারেন। আমাদের মধ্যে এমন ভাই ও বোনেরা আছেন যারা প্রচুর অর্থ সম্পদ উপার্জন করার পরেও সেই অর্থ সম্পদ ধরে রাখতে পারেনি, বর্তমানে নিঃস্ব জীবন কাটাচ্ছেন। এটার কারণ হচ্ছে তাদের বরকতের অভাব রয়েছে। তারা যতই উপার্জন করছেন তার মধ্যে কোনো বরকত ছিল না, যার কারণে তা ধরে রাখতে পারেনি। আবার এমনও অনেক ভাই ও বোনেরা বলে থাকেন তারা প্রচুর টাকা উপার্জন করেন, তবে মাস শেষে সংসারের খরচ চালাতে গিয়ে দেখেন আর কিছুই থাকবে না। অর্থাৎ প্রচুর টাকা উপার্জন করার পরেও মাসে তাদের হাত নিঃস্ব হয়ে যায়, টেনে টুনে দিন কাটাতে হয়। কেউ কেউ আবার অর্থ উপার্জনের কোনো পথ সম্পর্কে জানে না, অর্থাৎ দেখা যাচ্ছে তারা বেকার, বেকার জীবন কাটাচ্ছেন। টাকা উপার্জনের অথবা একটি চাকরির জন্য অনেক চেষ্টা করছেন, কোনোভাবেই চাকরি হাতের নাগালে আনতে পারছেন না। তারা এই আমলটি করতে পারলে খুব শীঘ্রই তাদের বড় ধরনের চাকরি হয়ে যাবে, অর্থ উপার্জনের পথ খুলে যাবে। তাদের অর্থের কারণে সংসারে অশান্তি লেগে আছে, কোনোভাবেই সংসারে অশান্তি দূর করতে পারছেন না। এছাড়াও যাদের কোনো অভাব পূরণ হচ্ছে না, তারা অবশ্যই আমলটি করবেন। এই আমলটির মাধ্যমে সংসারে অশান্তি দূর হয়ে যাবে, উপার্জনের পথ খুলে যাবে। সংসারে কোনো ধরনের অভাব অনটন থাকলে, চাহিদা থাকলেও তা পূরণ হয়ে যাবে। অর্থাৎ এক কথায় এই আমলটি সকল রোগের ঔষধ। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসায় কোনো উন্নতি নেই, কোনোভাবেই অর্থ উপার্জনের পথ খুঁজে পাচ্ছেন না, তাদেরও ব্যবসায় উন্নতি করার জন্য এই আমলটি এর মাধ্যমে অনেক উপকার পেতে পারবেন। আপনি হয়তো ভাবছেন এই আমলটি করলে কিভাবে আপনার ঘরে অর্থ আসবে। এই আমলের কারণে আল্লাহ পাক আপনাকে এমন এমন জায়গা থেকে অর্থ উপার্জনের পথ খুলে দিবেন, আপনি কল্পনাও করতে পারেননি কিংবা পারছেন না। অর্থাৎ আপনার জীবনের যে কোনো সমস্যা সমাধানের, সেটা যদি অর্থ সম্পর্কিত হয়, আর আপনি যদি বিপুল অর্থ সম্পদের মালিক হতে চান, এই আমলটি অবশ্যই করবেন। আর কথা না বাড়িয়ে আমলটি করার সঠিক নিয়ম সম্পর্কে আপনাদেরকে জানাচ্ছি। এই আমলটি করতে হলে অবশ্যই আপনার মন পবিত্র রাখতে হবে। এই আমলটি করার জন্য আপনাকে বেলপাতা সংগ্রহ করে নিতে হবে। আপনি হয়তো মনে মনে ভাবতে পারেন বেলপাতা কোথায় পাবেন। বিভিন্ন নার্সারিতে অথবা কারো বাসায় যদি গাছ থাকে, সেখান থেকে চারটি পরিচ্ছন্ন টাটকা পাতা সংগ্রহ করে নিয়ে আসুন। প্রথম দিন আমল করার জন্য দুইটি পাতাটাকে সামনে রাখুন, নামাজের সময় সামনে রাখবেন অথবা পাশে রেখে দিবেন, নামাজের পরে হাতে তুলে নিবেন। যে কোনো ওক্তের নামাজের পর প্রথমে যে কোনো ধরনের দুরূদ শরীফ পাঠ করতে হবে। তবে সবচেয়ে ভালো হয় যদি আপনি দুরূদে ইব্রাহিম পাঠ করতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদে ইব্রাহিম একবার পড়লেই যথেষ্ট। পাতা দুটো হাতে নেয়ার পর আপনি দুরূদে ইব্রাহিম একবার পাঠ করার পর আল্লাহ পাকের দুইটি নাম তিনশো তেত্রিশ বার করে পাঠ করবেন, অর্থাৎ প্রত্যেকটি নাম তিনশো তেরো বার করে পাঠ করতে হবে। দুইটি নামের মধ্যে একটি হচ্ছে ইয়া মুজিবু, অন্যটি হচ্ছে ইয়া ওয়াহাবু। তিনশো তেরো বার করে আপনারা পাঠ করার পরে তারপরে আপনি পাতার উপরে ভালোভাবে ফু দিয়ে দিবেন। এই পাতাটি আপনি আপনার টাকা রাখার জায়গায় মানিব্যাগ অথবা পাশে রেখে দিবেন। তারপরের দিন ঠিক এইভাবে আমলটি আপনাকে করতে হবে। অর্থাৎ নামাজে বসার পরে আপনি দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। নামাজ শেষে ইয়া মুজিবু ইয়া ওয়াহাবু তিনশো তেরো বার করে পাঠ করার পরে দুইটি পাতায় ফু দিয়ে আবার ঠিক আগের মতো মানিব্যাগ অথবা টাকা রাখার জায়গা রেখে দিবেন। তবে প্রথম দিন যেখানে রেখেছেন দ্বিতীয় দিনও সেখানেই রাখবেন। তৃতীয় দিনও আপনি এই পাতা চারটি বের করে ফেলবেন। তৃতীয় দিনের মধ্যে আপনার ঘর অর্থ সম্পদে ভরে যাবে। কোন কোন জায়গা থেকে অর্থ আসবে তা আপনি কল্পনাও করতে পারবেন না। শুধুমাত্র দুই দিনে আমলটি করার পরই তৃতীয় দিন আপনি ফলাফল হাতে নাতে দেখতে পাবেন। তবে অবশ্যই মনে রাখবেন, আপনি সবসময় নামাজ আদায় করবেন, ফরজ কাজগুলো করবেন, আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে অনুসরণে চলবেন, অর্থ লাভ এবং শুধুমাত্র হালাল উপায়ে অর্থ উপার্জনের জন্য। তাই অবশ্যই কোনো হারাম কাজে এই দিকে ব্যবহার করা যাবে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমলের মাধ্যমে আপনারা কি কতটুকু উপকার পেয়েছেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।